হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার Bandarban এর দ্বিতীয় দিন। আমি কী কী করছি, কই কই গেছি, তোমাদেরকে সব কিছু ফুল ভিডিওতে দেখবো। একদিনে আমি 5টা জায়গা কীভাবে ঘুরছি সব কিছু তোমরা দেখতে পাবা। সকালবেলা উঠে দেখো আমার বিড়াল দুষ্টামি করতেছিল, দেন আমিও রেডি হয়ে নিই। আমি রেডি হওয়ার পর আমার আম্মু আমার ভাই বাইরে ওয়েট করতেছে, তারপর আমরা বের হই। তো বের হওয়ার পরে যে আমি এখান থেকে কিছু ক্লিপ নেই। তো হচ্ছে যাই আমার ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই যে আমরা এই গাড়িটা নিই, চাঁদের গাড়ি যেটা, এই গাড়িটা নেই। আর এগুলো নেই নাই কারণ হচ্ছে আমরা মানুষ কম আছি, যার কারণে আমরা হচ্ছে শুধুমাত্র এই গাড়িটা নেই, ওগুলো অনেক বড়। তো এই যে আমি আর আমার আম্মু বসে পড়লাম, এই যে আমার ভাই দাঁড়ায় দাঁড়ায় আসলে চাঁদের গাড়িতে দাঁড়ায় দাঁড়ায় ভিউ উপভোগ করতে অনেক অনেক ভালো লাগে।
যাইতেছে।
তো এই যে পাহাড়গুলো দেখতেছি, কি যে ভালো লাগতেছে, কি যে শান্তি, মানসিক একটা শান্তি পাচ্ছি পাহাড়গুলো দেখতে দেখতে। আমি Bandarban এ এসেছিলাম সে অনেক ছোটোবেলার সময়, মানে 2015 সালে আমি Bandarban এসেছিলাম। তারপরে ওই সময় আমার সব কিছু ঘোরা হয় নাই, সেই জন্য ভাবলাম যে না এইবারে গিয়ে সব কিছু একদম আমরা হচ্ছে গাড়িওয়ালা আঙ্কেলের সাথে ফুল কমপ্লিট করলাম কথা, মানে ওনার সাথে কথা হচ্ছে যে উনি সারাদিন ঘোরাবে, যেখানে যেখানে মানে যাওয়া যায় একদম যতগুলো স্পট আছে সবগুলোতে একদম সারাদিন ঘোরাবে।
ঘুরবো।
তো আমরা হচ্ছে ফাইনালি রওনা হয়ে যাই। তো এখানে যাইতে যাইতে অনেক পাহাড় ছিল, প্লাস আমরা এমনিতেই পাহাড়ের উপরেই আছি, তো পাহাড় ছিল, প্লাস হচ্ছে মানুষের মানে যে আদিবাসীদের ঘর বাড়ি এগুলো দেখতেছিলাম। আর এই যে প্রথমে একটা স্পট পাই আমরা, সেটা হচ্ছে যে এখানে ঝর্ণা, মানে বৃষ্টির সময় আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এখানে ঝর্ণার পানি দেখা যায়, বাট এখন একটু একটু পানি দেখা যাচ্ছিলো। আর এই যে এখানে হচ্ছে ভিউজটা অনেক ভালো লাগতেছিল, মানে একদম পুরো একটা পাহাড়ের ফিল, মানে পুরা পাহাড় একটু করে দেখা যাচ্ছিলো। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছিল। এই দুইটার পাশে বসে আমরা কিছু ভিডিও ক্লিপ নেই, তাহলে আমি হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়াই কিছু ভিডিও নেই, জাস্ট অস্থির আসছিল ভিডিওগুলা। পাহাড় হচ্ছে আমার এত পছন্দ না, তারপর Bandarban এ যাওয়ার পর সব কিছু ঘোরার পর আমার মনে হচ্ছে যে না আসলে Bandarban এ দেখার মতো অনেক অনেক কিছু আছে। অনেকে ভাবে যে Bandarban এ দেখার মতো কিছুই নাই, কিন্তু ভাই কক্সবাজারে তুমি সমুদ্র ছাড়া কিছু দেখতে পাবে না। হ্যাঁ, Bandarban ও পাহাড় ছাড়া কিছু দেখতে পারবে না, কিন্তু স্পটগুলো না ওরা এত সুন্দর করে ইয়ে করছে না, এত ভালো লাগে। আর মেঘ দেখতে অনেক অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমি নিচে নামি, এই যে এখানে তো ঝর্ণার সময় অনেকগুলো, মানে বৃষ্টির সময় অনেক ঝর্ণার পানি আসে, তো অনেকগুলো পানি থাকে। তারপরে এই যে এখানে পানি ছিল, তো আমি একটু নিচে নেমে হচ্ছে ভিডিও নিই। আর এই যে আমার ওই দিকে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমি যাই নাই, কারণ আমি গেলে আমার আম্মু বকা দিবে, সেই জন্য আর যাওয়া হয়। আমরা হচ্ছে সর্বোচ্চ 10 মিনিট হচ্ছে স্পটে দাঁড়াইছিলাম।
হয় নাই।
তারপর ওখান থেকে আমরা চলে আসি Chimbuk পাহাড়ে। তো এই যে এখানে উঠতে কি যে কষ্ট, আমার ভাই তো দৌড়ে দৌড়ে উঠতেছে, বাট আমি মানে উঠতেছি মনে হচ্ছে যেন পা চলতেছে না, এরকম লাগতেছে যে ও দৌড়ে দৌড়ে উঠতেছে, বাট আমি পারতেছি না, এরকম লাগতেছে। মানে অনেক কষ্ট ভাই, জীবনে এত কষ্ট চাই নাই, যেটা সত্যি কথা। কষ্ট করে উঠতেছি উঠতেছি, তারপরে যে এত সুন্দর ভিউজ দেখে আমি এই কষ্টটা একদম ভুলেই গেছি। মানে তখন কিন্তু এত শীতকাল ছিল না, গরমই ছিল, ফ্যান চালাইতাম, এসি চালাইতাম, বাট এত সুন্দর কুয়াশা পড়তেছে ভাই, ধোয়া ধোয়া সব কিছু, কি যে সুন্দর লাগতেছে, মনে হয় যেন পুরা শীত চলে আসছে, একদম পুরা শীত। দেখো আমার পিছনে মনে হচ্ছে যেন আকাশ দেখা যাচ্ছে, তাই না? কিন্তু আসলে এত সুন্দর ভিউজ কি বলবো। আমি এখানে দুষ্টামি করতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তারপরে এই যে অনেক সুন্দর Chimbuk Pahar, আমার কাছে অনেক ভালো লাগছে।
ওখানে জাস্ট কিছু ছবি টবি ভিডিও টিডিও তুলে আমরা ওখানে বেশিক্ষণ থাকি না, দ্রুত চলে আসি।
এখানে Bandarban আমি যতগুলো স্পট দেখেছিলাম সবচেয়ে বেস্ট স্পট ছিল এইটা, কারণ এখানে দুই পাশ থেকে ছবি তোলার যে সুন্দর একটা অস্থির বলার মতো না। সবাই সিরিয়াল ধরেছিল, আমরা এখানে প্রায় অনেকক্ষণ সিরিয়াল ধরি। তারপরে এই যে ফাইনালি হচ্ছে আমি এই জায়গাটা একটু খালি পাই, তো আমি বেশিক্ষণ পারি না। আমি দেখি যে আমার পিছনে মানে আমার সামনে অনেক মানে অনেক অনেক লাইন, যার কারণে আমি চিন্তা করলাম যে থাক, সবারই তো ছবি তোলার ইচ্ছা আছে, দ্রুত করে, অনেকে তো চলেও যাচ্ছিলো। তারপর ওইখান থেকে এসে আমরা Nilgiri তে ঢুকি। এইখানে হচ্ছে এন্ট্রি ফি 200 টাকা, প্লাস হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করছিল ওইটারও হচ্ছে 200 টাকা নিচ্ছে, মানে একজন এন্ট্রি ফি 200 টাকা, আমাদের সবার থেকে 200 টাকা করে নিছে। তারপরে এখানে এসে পাহাড় দেখতেছি, বাট আমার কাছে কেন জানি না মনে হয় Nilgiri তে দেখার মতো এত কিছু নাই। আই হিসাবে এখানে আসলে এত টাকা নেওয়া উচিত ছিল না, ওরা 50 টাকা বা 100 টাকা করে নিতে পারতো, বাট অ্যাভারেজ 200 টাকা করে নিচ্ছে, এটা আমার কাছে ভালো লাগে না। তারপর গাড়ি পার্কিংয়ের টাকাও নিচ্ছে। তারপরে ওইখানে আমরা হচ্ছে একটা হোটেলে নেমে হচ্ছে আমরা লাচ্ছি খাই, সবাই একটু রেস্ট টেস্ট করে দেন আমরা চলে যাই আরেকটা জায়গায়, মানে হচ্ছে মেঘলাতে। তো মেঘলাতে আমি আগেও একবার এসেছিলাম, তো এখানে কষ্ট হচ্ছে নামা, তো কষ্ট করে নামতেছি নামতেছি, এখান থেকে নামতেছি কি কষ্ট ভাই, মেঘলা সবচেয়ে কষ্টকর। তবে মেঘলাতে দেখার মতো অনেক জিনিস আছে, কিন্তু কষ্ট হলেও এখানে আমরা নামছি। নামার পরে যে ঝুলন্ত সেতুতে নামি, ঝুলন্ত সেতুতে নামার পর এখানে আমি জানতাম একটা চিড়িয়াখানা ছিল, আমি যখন আসছি তখন একটা চিড়িয়াখানা ছিল, বাট এখন দেখি চিড়িয়াখানা উঠে গেছে, চিড়িয়াখানা নাই। কষ্ট করে গেছি, পরে ওখান থেকে নেমে আরেকটা ঝুলন্ত ব্রিজে যাই। তারপর ওখান থেকে বের হয়ে আমরা চলে আসি হচ্ছে Nilachal এ, কারণ আমাদের লাস্ট ছিল Nilachal.
নীলা
কেন? কারণ আমাদের কটেজ থেকে Nilachal খুবই কাছে। তো Nilachal এ যাওয়ার পর একদম দুর্বল ছিলাম, ওখান থেকে দ্রুত চলে আসি। তারপরে এই যে আমাদের আরেকটা কটেজ, মানে ওইখানে আমরা বিল্ডিং ছেড়ে কটেজে উঠি, আমি উঠি, আবার আমার আম্মু এরা ওইখানে থাকে। পরে হচ্ছে যাই আমি কটেজে উঠে যাই। দেন এই যে কটেজ থেকে কি ভিউজ, কারণ আমার সাথে বিড়াল ছিল, তো আমার আম্মু বিড়াল পছন্দ না, সেজন্য আমি কটেজে উঠে যাই।
Bandarban.
আসবার কটেজে উঠবো না, এটা তো হতেই পারে না। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।